হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কুমড়োর ছক্কা। এটা আপনারা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। কুমড়োর ছক্কা বানানোর জন্য আমি এখানে এরকম একটা বড় সাইজের কুমড়ো নিয়ে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি মাঝখান থেকে কেটে কুমড়োর খোসাগুলিকে ছাড়িয়ে নেব। কুমড়োর উপরের যে এরকম বিচিগুলি আছে সেগুলিকে আমি ফেলে দিচ্ছি। এইভাবে করে কুমড়োর বীজগুলিকে আমি ফেলে দিচ্ছি। এবার কুমড়োর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এখানে আমি কুমড়োর খোসাগুলিকে ছাড়িয়ে কুমড়োটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি কেটে নেব। কুমড়োটা বেশি বড় না বেশি ছোট না, এরকম সাইজের কাটতে হবে। আমি এরকম সাইজের কুমড়োগুলিকে কেটে নিয়েছি। এবার এদিকে এগুলিকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলিকেও আমি এভাবে চার টুকরো করে কেটে নেব। এভাবে করে আলুগুলিকেও আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি আলুগুলিকেও কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা আমি মশলা ভেজে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ মহুরি, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এবার মশলাটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ না ছাড়ছে। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে আমি আলুগুলিকে ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার একই তেলের মধ্যে আমি কুমড়োগুলিকেও ভেজে নেব। আমি কুমড়োর মধ্যে কোনো রকম নুন বা হলুদ দিচ্ছি না। নুনটা দেওয়ার ফলে কুমড়োটা নরম হয়ে যাবে, তাই নুন হলুদ ছাড়াই আমি তেলের মধ্যে কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটাকে আমি 50%-এর মতো ভেজে নিয়েছি। এবার এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার মিক্সিং জার একটা নিয়ে নিয়েছি। আমি মিক্সিং জারের মধ্যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম, সে একই মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা মশলা পিষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে একই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এবার 5 ফোড়ন আর হিংটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাগুলি দিয়ে আবারও 1 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুমড়োগুলি। আলু আর কুমড়োগুলিকে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে এবার 5 মিনিটের মতো আমি কুমড়ো আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স করে, এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার 5 মিনিটের মতো আমি কুমড়ো আর আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কুমড়ো আর আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের মতো কুমড়ো আর আলুগুলিকে সেদ্ধ হতে দেব।
কুমড়ো আর আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। ভেজে রাখা মশলাটা দিয়ে আমি কুমড়ো আর আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার কুমড়োর ছক্কা একদম রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন।